অরিজিনাল কোরিয়ান ভাই, অরিজিনাল কোরিয়ান। এই যে দেখেন ভাই, মাত্র একশো বিশ টাকা কম্বল দিতেছি ভাই এবার, মাত্র একশো বিশ টাকা এবার।
একশো বিশ টাকায় কম্বল দিচ্ছেন ভাই।
ভাই সমরেশ ভাই দেখেন কি কম্বল নিয়ে আসছি ভাই, দেখেন ছাব্বিশ সালের সেরা কম্বল ভাই, এর উপরে আর কোনো কম্বল হয় না ভাই। এই কম্বল যে কিনবো তার আর পঞ্চাশ বছরের কম্বল কিনা লাগবো না ভাই। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কম্বল ডেলিভারি দিয়ে ভাই। এই যে সমরেশ ভাই দেখেন, এটা কালকে নামছে, ওর থেকে একটা দেখাইতেছি। এই যে দেখেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, পঞ্চাশ হাজার টাকার মাল ছিল আপনি নিতে পারবেন যে কোনো।
কি অবস্থা জাহিদ ভাই, কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে তো ভাই ধামাকা দেয়া দিব ভাই।
আজকে কম্বলের ধামাকা লাগাবেন ভাই?
ভাই আমার কাছে সব দেশের কম্বল আছে, কোরিয়ান আছে, স্পেন ফ্রান্স আছে, বিভিন্ন দেশের কম্বল আছে, চল্লিশটা দেশের। হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন বা নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পাইবেন।
আচ্ছা, তো আজকে শুরুতে কি দেখাবেন?
আজকে একশো বিশ টাকা থাকবে ওই যে ত্রাণের কম্বল।
একশো বিশ টাকায় ত্রাণের কম্বল।
ত্রাণের কম্বল যারা গরিব অসহায় দুঃখীদের মাঝে বিতরণ করতে চান তারা আমার সাথে অবশ্যই, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা থাকবো আজকে কালারগুলো, ঠিক আছে।
জি দেখেন মাত্র একশো বিশ টাকায় কম্বল। আচ্ছা, বিভিন্ন কালার আছে।
যারা দেখবেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা একশো পঞ্চাশ টাকা,
এরকম অসংখ্য কালার আছে। এই যে এটা আছে একশো আশি টাকা, এই যে এটা আছে দুইশো বিশ টাকা।
একশো আশি টাকা, দুইশো বিশ টাকা।
এরকম আপনার ত্রাণের প্রায় সাড়ে চারশো টাকা পর্যন্ত আমার কাছে কম্বল আছে ত্রাণের এক কালার। এগুলো হলো আপনার
এগুলো হচ্ছে চায়না কম্বল পাঁচশো টাকা।
চায়না, যারা একটু মনে করেন যে ইউজ করতে পারেন, এগুলো আমরা নিজেরাও ইউজ করি।
এগুলো বিদেশি কম্বল।
এগুলো বিদেশি কম্বল, এগুলো পাঁচশো টাকা থেকে আমার কাছে শুরু। হ্যাঁ, এই যে
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা কি কি কম্বল?
এটাও চায়না কম্বল, এটা চায়না, ঠিক আছে। এই দেখেন এমবোস কোয়ালিটি, মালটার ভিতরে একটু ভিডিওটা সামনে আনেন, দেখেন মালটা একবারে পুরো এমবোস করা হবে, প্রত্যেকটা মাল এইভাবে এমবোস করা হবে।
আচ্ছা, পুরো এমবস করা থাকবে,
এটা সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ।
আরেকটা আছে, নাম্বার থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ওয়াও কালেকশন। হ্যাঁ, ওকে, অনেক চমৎকার একটা কম্বল।
অনেক সুন্দর কালেকশন ভাই, দেখেন যাদের ঘরে বাচ্চা আছে তারা তো অনায়াসে এটা ব্যবহার করতে পারবো, বাচ্চাদের পছন্দের কালার এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা বলে দিই আপনার, এই এখন হলো প্রতারণার যুগ, ঠিক আছে।
জি,
যারা এই কম্বল কিনবেন তারা এই শ্যামল কম্বল ঠিক আছে কিনা ভিডিও কলের মাধ্যমে দেখা, সুন্দরভাবে ভিডিও কলে দেখা যাচাই বাছাই করে কিনবেন।
ওকে,
আর অ্যাডভান্স যারা দিবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স যারা দিবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দোকান দেখা তারপরে অ্যাডভান্স করবেন। এটা কাস্টমারের কাছে রিকোয়েস্ট। আপুদের পছন্দের কালার যারা নিতে চান, এই যে দেখেন এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। যদি কেউ খুচরা নিতে চান পঞ্চাশ টাকা যোগ করবেন, খুচরা নিতে পারবেন।
আচ্ছা
এই ভিডিও কলের মাধ্যমে কালার গুলো দেখে নিতে পারবেন।
ভাই, সেই কালেকশন একটা, অনেক চমৎকার একটা কালেকশন।
এই যে এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা,
এটা একটু ভিডিও এটা সামনে আনেন, ক্যামেরাটা এমবোস গুলো দেখান, ঠিক আছে।
হুম হুম, জি জি,
এটা দেখা যাবে চোদ্দশো পঞ্চাশ টাকা, একবারে বিগ সাইজ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। তো আইটেম সবই কিন্তু আপনারা শ্যামল কম্বলে আসলে পেয়ে যাবেন। তারা বাহির থেকে ইম্পোর্ট করে এবং একেবারে পাইকারি দামে সারা বাংলাদেশে বিক্রি করে।
পাইকারি দামে একবারে ভাই রাজকীয় কালেকশন ভাই, রাজকীয়।
সেই কালেকশন, এত সুন্দর একটা কম্বল। ওকে,
এইবার শীতের ধামাকা অফারে থাকবো ভাই, ধামাকা অফারে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, কি বলছেন ভাই? মাত্র। আচ্ছা,
অনেক ভালো কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গিফট করতে চান প্রবাসী ভাইরা যারা রয়েছেন, দেশের আত্মীয় স্বজনকে গিফট করতে চান না, ওকে, ওরে ভাই সেই একটা কম্বল, রাজকীয় কালেকশন।
এই যে দেখেন একটা কম্বল, একবারে রাজকীয় কালেকশন ভাই, এবার শীতের ধামাকা কালেকশন এটা ভাই, দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশের কালেকশন এগুলা।
জি জি, আচ্ছা,
এগুলো রাখা যাবে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো মাত্র উনিশশো পঞ্চাশ টাকার ব্র্যান্ড, খুব জনপ্রিয় ব্র্যান্ড।
উনিশশো পঞ্চাশ টাকা। ও আচ্ছা,
আমাদের বাচ্চা চারা এই ধরনের কম্বল, এই ব্র্যান্ডের কম্বল ইউজ করছে। ক্যাঙ্গারু ব্র্যান্ড, ক্যাঙ্গারু ব্র্যান্ড খুব রাজকীয় কালেকশন, দেখছেন?
এটা হচ্ছে ক্যাঙ্গারু ব্র্যান্ড। হ্যাঁ ওকে, মানে দেখার মতন একটা কম্বল, দেখার মতন একটা কম্বল।
এটা ফুল আছে, এই যে দেখেন তিন হইতাছে আপনার জীবন্ত ফুল, জীবন্ত ফুলগুলা একবার ফুটে রইছে।
আচ্ছা জি,
এটা রাখা যাবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এটা করতে পারবো।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এমবোস করা।
এই দেখেন এমবস করা থাকবে, প্রত্যেকটা কম্বল এমবস করা থাকবে।
আচ্ছা, দেখবো ডলফিন রে।
ডলফিন কোরিয়ান, হ্যাঁ যারা একটু ভালো মানের কম্বল, এটা দেখেন ডলফিন, এই যে দেখেন এখানে লেখা আছে ডলফিন কোরিয়ান, ঠিক আছে?
জি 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 জি, এখানে লেখা রয়েছে ডলফিন কোরিয়ান।
এবার যাচাই বাছাই করে নেবেন এটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, এটা প্রাইস কত দিবেন ভাই?
এই যে দেখেন ডলফিন কোরিয়ান, এই যে দেখেন এটা রাখা যাবে আপনার সাতাইশশো টাকা।
এটা ওয়েট কেমন হবে?
এটা আপনার আড়াই কিলো প্লাস আছে, হ্যাঁ সাতাইশশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, সাতাইশশো টাকা।
আর এটা সোলারন খুব জনপ্রিয় ব্র্যান্ড ভাই, বুঝছেন?
জি জি,
এই যে দেখেন, এই যে সোলারন, একবার অথেন্টিক কালার, একবারে আপুদের ক্রাশের কালার দেখাইতেছি এবার, বুঝছেন?
আচ্ছা, আনকমন কালার। জি জি, ওকে,
যারা কম্বল ইউজ করে বেশিরভাগই তো আপারা বাসা থাকে।
জি, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা রাখা যাবে একত্রিশশো টাকা।
এর মধ্যে তো আরো কালার হয়।
এগুলো কালার আছে ভাই, অসংখ্য কালার আছে। এই যে দেখেন, এই ডাবল পার্ট, হ্যাঁ ডাবল পার্ট, প্রত্যেকটা কম্বলই ডাবল পার্ট, ঠিক আছে?
জি জি, ওকে, এটা টুইন তাই তো, ডাবল পার্ট। আচ্ছা জি, ভাই কালারটা তো সেই কালার।
আমি ডাবল পার্টটা দেখাইতেছি, এই যে একবারে দেখেন, এই যে আমার এত বড় কম্বল দেখেন আমার দোকানের থেকে বাইরে যেতে হইতেছে, ঠিক আছে?
হ্যাঁ, ওরে আগুন কালার। আচ্ছা, ওকে ওকে ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
একবারে দেখেন এটা আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা মাত্র।
আটত্রিশশো টাকা। আচ্ছা, আচ্ছা, রেট আছে ক্যাটালগ।
ক্যাটালগ আছে, এই দেখেন প্রত্যেকটা ক্যাটালগ আছে, যারা যারা নেবেন স্ক্রিনশট দিবেন ক্যাটালগ দেখে।
ভাই এটা কি কম্বল ভাই?
এটা ভাই রাজকীয় কম্বল, এবারে দুই হাজার পঁচিশ ছাব্বিশের কালেকশন ভাই, বুঝছেন?
রাজকীয় কম্বল। ওকে, আচ্ছা আচ্ছা, চার হাজার দুশো টাকা।
এগুলা দেখেন পঞ্চাশ টাকা যোগ করলেই আপনি খুচরা নিতে পারবেন। এগুলো আমরা পাইকারি রেট গুলো বলতাছি, যারা পঞ্চাশ টাকা যোগ করবেন তারা এগুলো খুচরা।
আচ্ছা,
ডায়মন্ড কিং, হ্যাঁ ডায়মন্ড কিং, জি জি, এই যে দেখেন ডায়মন্ড কিং, এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো পশমের কোয়ালিটি, এই দেখেন, দেখেন পশমের কোয়ালিটি দেখছেন, এগুলো টাইনা উড়াইতে পারবেন না পশম ভাই।
ডায়মন্ড কিং। ওকে, আচ্ছা, ছাব্বিশ সালের শীতের আপডেট কালেকশন। ওকে, এই যে দেখেন, এগুলো কিন্তু নতুন আসছে। কোয়ালিটিটা কি? ওকে, জি জি, আচ্ছা, প্রাইস কত কত রাখবেন ভাই?
এগুলো আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো, হ্যাঁ চার হাজার আটশো লাভটা আছে কালার ভাই, ঠিক আছে?
আটচল্লিশশো টাকা। ও, এখন লাভ টাচ যারা। জি
অনেকে কম্বল ইউজ করে একটু শৌখিন কালার চায়,
ভাই, এই ধরনের ইউনিক কালার আসলে সবাই দিতে পারে না।
হ্যাঁ দিতে পারেন, এই শ্যামল কম্বলই সম্ভব এই ধরনের কালার।
ওকে, আর দেখানো সম্ভব না।
সবগুলো তার ভিডিও তো দেখানো সম্ভব না, আমরা একটা করে স্যাম্পল দেখাই।
টাকা একশো টাকা মানে বাড়তি দিলেই খুচরা নিতে পারবে।
হ্যাঁ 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 একশো টাকা বাড়তে দিলে এগুলো আপনার খুচরা নিতে পারবো, ঠিক আছে? এখন দেখবেন এই যে ভেলভেট টাচ, হ্যাঁ এটাও খুব জনপ্রিয় ব্র্যান্ড ভাই।
ভেলভেটটা আছে।
শৌখিন টাইপের মানুষ একটু ভালো মানের কম্বল খুঁজতেছেন, তারা এই ধরনের কম্বলগুলো নিতে পারেন।
জি, ওকে,
এই যে দেখেন আপনি এটা নিয়ে ঘুমাইলে মনে হবে না যে কম্বল নিয়ে ঘুমায় আছে, অনেক সফট।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
দেখেন এগুলো ছয় হাজার দুইশো টাকা দিতেছে ভাই।
ছ হাজার দুশো টাকায়।
হ্যাঁ একশো টাকা যোগ করলে এগুলো খুচরা নিতে পারবেন, ছয় হাজার তিনশো টাকা হলে খুচরা নিতে পারবেন এগুলা।
আচ্ছা, ও, এটা হচ্ছে দুই সাইড ইউজ করতে পারবে।
আমি যে কটা, হ্যাঁ হ্যাঁ আমি আপনারা ডাবল পাটের কম্বল গুলো দেখাইতেছি।
আচ্ছা,
যদি কারো সিঙ্গেল পাটের কম্বল দরকার হয় আমাকে বলবেন, আমার কাছে সিঙ্গেল পাটেরও আছে, দেখানো যাবে।
জি, ওকে
সবাই একটা কালেকশন আছে প্যারি লাইফ, হ্যাঁ প্যারি লাইফ, এটাও খুব ভালো কালেকশন।
ওকে, এই যে দেখেন দর্শক, আমরা দেখাই, যারা কম্বল নিবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন।
এই যে এগুলো ছয় কিলো আছে, হ্যাঁ
এই যে দেখেন,
এগুলো ছয় কিলো আছে ভাই। যারা একটু ভারী কম্বল চায় এবার শীতে, যেমন মফস্বলে উত্তর উত্তরবঙ্গে একটু ভালো শীতের মানে শীত মানানোর কম্বল চান, তারা এগুলো নিতে পারেন।
জি আচ্ছা জি
এগুলো ছয় কিলো আছে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে, ছয় কিলো।
ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ছয় কিলো ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে আচ্ছা, এই যে দেখেন, দুই সাইড ইউজ করতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন ডাবল পার্টের, এই দুনো পার্ট ইউজ করা যাবে এবং খোদাই করা লেখা থাকবে। এই যে দেখেন খোদাই করা লেখা আছে মেড কোরিয়া, হ্যাঁ Made in Korea, ঠিক আছে?
আচ্ছা, খোদাই করে made in Korea. ওকে
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন আরো ভালো, মানে ওজন, হ্যাঁ ভালো তো শেষ না, আমার কাছে অনেক কোয়ালিটি আছে।
জি, মানে ভালোর তো শেষ নাই।
দেখেন এই যে এই জায়গায় অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা ওকে, ভালোর শেষ নাই।
যারা একটু ওজন ফুল চান তাদের জন্য এই যে এই কম্বল।
জি ভাই, এভাবে কি মানে কার্টন নিয়ে আসে? হ্যাঁ, বাহির থেকে।
হ্যাঁ আমাদের আপনার, আমরা তো ইম্পোর্টার, আমাদের এইভাবে কার্টুনে আসে এবং যদি কাস্টমার বেশি মাল নেয় তারা এইভাবে কার্টুনে দিয়ে দেয়।
জি জি জি, এখন কি দেখবো? কিং সফট।
হ্যাঁ এই যে কিন্তু
ওকে ওকে, দেখেন কিং সফট, স্বর্ণের রাজা। এই যে দেখেন, আমরা এটা খুলে দেখাই। ভাই কালারটা তো একেবারে মানে করেন।
এগুলো এগুলো ছয় কেজি প্লাস আছে, হ্যাঁ ছয় কিলো আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এগুলো আপনি ছয় হাজার পাঁচশো টাকায় রাখা যাবে।
ছ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে। এগুলো ছয় কিলো আছে, ঠিক আছে?
আচ্ছা জি জি, এটা হচ্ছে দুই সেট ইউজ করতে পারবে।
এগুলো ডাবল পার্টের, এই যে দেখেন দুনো পার্টি ইউজ করতে পারবো, দুনো পাশ, হ্যাঁ দুনো পার্টি খোদাই করা থাকবে। এই যে দেখেন ক্যামেরাটিকে সামনে নিয়ে আসেন, দেখেন এই যে খোদাই করা, ঠিক আছে?
আচ্ছা জি আচ্ছা জি
দুনো পার্টি খোদাই করা থাকবে। এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে, এরপর আরেকটা কালার দেখাচ্ছি।
ধামাকা অক্সা কোয়ালিটি। এই যে আরেকটা করে বিএমডাব্লিউ, হ্যাঁ বিএমডাব্লিউ, ঠিক আছে?
ও ডিজাইন, হ্যাঁ, ও বিএমডাব্লিউ। ও আচ্ছা আচ্ছা, জি জি,
এগুলো গাড়ির নাম, ঠিক আছে? গাড়ির ব্র্যান্ড কমল।
মানে কালারটা দেখেন, হ্যাঁ মানে নামেও যেমন কামেও তেমন।
হ্যাঁ দেখেন কামেও তেমন, ঠিক আছে?
ওকে, ওয়াও কালেকশন রে ভাই।
দেখেন একবারে রাজকীয় কালেকশন ভাই, ঠিক আছে?
জি জি ওকে আচ্ছা, এগুলো দুই পাটি ইউজ করতে পারবেন।
দুনো পার্টি ইউজ করতে পারবো। এই যে দেখেন দুনো পার্টি, হ্যাঁ দুনো পার্টি ইউজ করতে পারবো, একবারে অথেন্টিক কালার।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন?
এগুলো ছয় হাজার আটশো টাকা দিচ্ছে।
এগুলো প্রায় সাড়ে ছয় কেজির মতন ওয়েট হবে, মানে ছয় ছয় প্লাস।
এগুলো সাড়ে ছয় কিলো ওয়েট আছে, হ্যাঁ ছয় প্লাস, সাড়ে ছয় কিলো।
ওকে
অনেকে খুচরা দোকান যারা নিতে যায় অনেকে সাত কিলো আট কিলো বলেও বিক্রি করে, ঠিক আছে?
হুম জি জি
আমরা ওটা বলবো না, আমরা যেটা অ্যাকুরেট ওজন এটাই বলতাছি, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এগুলো ছয় কিলো সাড়ে ছয় কিলো অ্যাকুরেট হবে।
প্রাইস কত দিচ্ছেন?
এগুলো ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছ হাজার আটশো টাকা। ওকে,
এই যে আরেকটা কোয়ালিটি আছে মোরা স্পেন, হ্যাঁ হ্যাঁ মোরা স্পেন।
মোরা স্পেন, হ্যাঁ ওকে
যারা একটু ভারী কম্বল চান, তারা আমাদের ফোন দেয় যে ভাই একটু ওজন কম্বল আসেনি, ওজনওয়ালা কম্বল আসেনি, তাদেরকে আমি এই কম্বলটা নেওয়ার সাজেস্ট করবো।
জি,
দেখেন তবে কালারও আছে, পাঁচটা ছটা কালার আছে, এগুলো ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে দেখে নিতে পারবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে কালার দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা জি আচ্ছা ওকে,
এই যে এগুলো দেখেন, এগুলো সাত হাজার পাঁচশো টাকা রেট পড়বে, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এই যে ডাবল পাটে দেখেন, দোনো পাটি ইউজ করতে পারবেন।
ওকে জি, এর একটা কম্বল এক বছর কিনলে পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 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 এগুলা কিনলে আর আর নেক্সট টাইম আর কম্বল কিনতে হইব না মরা থাক পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা জি জি আচ্ছা,
এগুলা সাত হাজার পাঁচশো টাকা। এই যে এরকম প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে, হ্যাঁ এই যে ক্যাটালগ দেখেন, এটা চারটা কালার, হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা
ক্যাটালগ থাকবে। আচ্ছা, কালার থাকবে চারটা কালার।
আর একটা ডিজাইন।
এটাও আপনার ব্ল্যাক রোজ, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ব্ল্যাক রোজ।
হ্যাঁ, কালো গোলাপ, এটা ব্ল্যাক রোজ।
আচ্ছা, এই যে দেখেন আমরা খুলে দেখাচ্ছি। ওয়াও, জি
এগুলো সাত কিলো আছে, বুঝছেন? এগুলো সাত কিলো, এগুলো আপনার খুচরা দোকানে আট নয় কিলো বলে বিক্রি করে, ঠিক আছে?
জি, আচ্ছা,
আমাদের ওটা দরকার নাই, আমরা যেটা করে ডেলি বলে দিই। যে দেখ কালার দেখছেন ভাই, কালার।
ওকে ওকে, জি, সেই, ওকে,
হ্যাঁ, এগুলো আপনার সাত হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেম রেটে এগুলো রাখা যাবে। যারা একটু ওজন কম্বল খুঁজেন তারা অবশ্যই শ্যামল কম্বলের সাথে যোগাযোগ করবেন, দেখা একবার ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, জি, ওকে, আচ্ছা, ওকে।
প্রত্যেকটা কিন্তু দেখাতে পারবেন।
মানে অনেক ডিজাইন, তাই তো? মানে এত ডিজাইন তো আসলে দেখানো পসিবল না।
আমরা কিন্তু এত কম।
ওকে, বাচ্চাদের কম্বল আছে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব বাচ্চাদের কম্বল ভাই।
ওকে, এগুলো কি সব বাচ্চাদের কম্বল?
আমার কাছে অনেক আইটেম কম্বল আছে, দেখেন দোকানটা ভরাই কম্বল, এতগুলো তো আর দেখানো সম্ভব না।
জি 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 জি,
আমি একটা করে স্যাম্পল দেখাইছি, এলা যার যেটা প্রয়োজন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে একটা একটা করে নেবেন।
ওকে, বাচ্চাদের কম্বল কত করে ভাই?
এইগুলো বাচ্চাদের কম্বল আছে আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত আমার কাছে কম্বল আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় বাচ্চাদের কম্বল।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা বাচ্চাদের কম্বল।
ওকে ওকে,
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা বাচ্চাদের কম্বল।
আচ্ছা, এখানে যা সব এই সাইডে সব হচ্ছে বাচ্চা কম্বল না?
হ্যাঁ হ্যাঁ, সব বাচ্চাদের কম্বল,
ওকে, এই যে দেখেন এগুলো বাচ্চাদের সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলা বাচ্চাদের।
ও ওয়াও কালেকশন।
হ্যাঁ।
ওকে, মালগুলা। হুম।